হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুব খুব খুবই ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি নূতন একটা ভিডিও নিয়ে। তো নূতন পর্বে সকলকে স্বাগত জানাই, সাথে সাথে সকলকে মাহে রমজানের বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকলকে অনুরোধ করব স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য। তো আমরা কয়েকজন বন্ধুরা মিলে আলিয়া ইউনিভার্সিটির ক্লাস সম্পূর্ণ করার পর চলে গেলাম গুটি গুটি পায়ে ইফতার মজলিসের উদ্দেশ্যে কলকাতার বিখ্যাত মসজিদ অর্থাৎ নাখোদা মসজিদে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন ফাইনালি আমরা নাখোদা মসজিদের ভিতরের অংশে রয়েছি, ভিতর অংশে, ঠিক আছে, অনেক ভিতরেই রয়েছি। তো আর কিছুক্ষণ পর হবে মোটামুটি ইফতার মজলিস। তো মাগরিবের সময় ইফতার হবে যেহেতু, তো বেশি সময় নেই। তো এটা হলো অজুখানা, আমরা এখানে অজু করব এবং তারপর আমরা আবার আস্তে আস্তে চলে যাব ইফতারের দিকে। তো ইফতার করার পর নামাজ পড়বো এবং দেন তারপর এখান থেকে ঘরে ফিরে যাব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সবাই নামাজ পড়ছে, ফাইনালি নামাজ শেষ হলো, মানে মাগরিবের ফরজ নামাজটা আর কি শেষ হলো। এখন সবাই সুন্নত নফল পড়ছে। তো দেখো জাস্ট অসাধারণ মার্বেল পাথরের তৈরি, সুন্দর সুন্দর পাথর দ্বারা নির্মাণ করা হয়েছে এই নাখোদা মসজিদটা। বহুত পুরানো, শোনা যায় ব্রিটিশ আমলেরও আগে তৈরি নাখোদা মসজিদ। তো দেখো কত সুন্দর কালার ডিজাইন। এদিকে আমরা দোতলার উপরে আছি যেহেতু, তো নিচের দিকে দেখো, নিচের দিকেও কিছু মানুষ নামাজ পড়ছে, উপরেও মানুষ নামাজ পড়ছে। তো চলো আজকের ভিডিও এই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে শেয়ার করো ইসলাম প্রচারের স্বার্থে, লাইক কমেন্ট অবশ্যই করো, ছোট ভাইকে একটু সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।